হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব মনসা পূজা উপলক্ষে চট্টগ্রামের সল্টগোলা ক্রসিংয়ে জমে উঠেছে পাঁঠা ছাগলের বাজার। হাটে ক্রেতা বিক্রেতাদের বেশ ভিড় লক্ষ্য করা গেছে। বিভিন্ন উপজেলা থেকে এই বাজারে আনা হয় বিভিন্ন জাতের বড় বড় ছাগল। কিছু কিছু ছাগল রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর জেলা থেকেও আসে।
আমি আমার দাদার সাথে এখানে ছাগল কিনতে আসছি। বাজার থেকে আমার ছাগল দেখতে অনেক ভালো লাগে।
আমাদের মনসা পুজো উপলক্ষে আমরা ছাগল কিনতে এসেছিলাম। আমি বেশ কয়েকটা বাজার দেখেছি, পটিয়া দেখেছি, মজ্জারটেকের ওখানে একটা বাজার আছে, ওখানে দেখেছি। আজকে এখানে আসলাম, অথবা আজকে চেষ্টা করব কেনার জন্য। বাজারের দামটা তেমন বেশি ভালো না, তারা একটু দাম বেশি চাচ্ছে। তারপরও আমরাও দরাদরি করে যতটুকু পারি সম্ভব হয় আমরা চেষ্টা করব আমাদের চাহিদা মতো নেওয়ার জন্য।
এটা আমি কিনেছি সাতান্ন হাজার টাকা দিয়ে। আসলে দামটা বর্তমান প্রেক্ষাপটে একটু হালকা বাড়তি আছে, তাও পছন্দ হয়েছে, আসলে পছন্দের বিষয়, ওটার জন্য আমি এটা দিয়ে। আর এখানে আসলে দামটা একটু সামান্য বেশি, অন্য মার্কেটের চেয়ে এই মার্কেটে একটু বেশি।
আজ সময় তো বেশি নেই, শনিবারে আমাদের পুজো, আজকেই নিব। এখন তো দেখতেছেন তো ছাগলের দাম কেমন, সবাই দাম ধরে বসে আছে। বাজেট মানে বাজেট আছে কিন্তু নিতে পারতেছি না এই আর কি।
বাজারটা হইতেছে না, বাজারটা দাম বেশি চাইতেছে আমাদের থেকে। আমরা চাইছিলাম যেটা চাইতেছি বিশ হাজার টাকা চাইলে এটা বাইশ হাজার পঁচিশ হাজার টাকা চাইতেছে এটা।
পাঁচ হাজার টাকা থেকে এক লক্ষ টাকার মধ্যে প্রায় ছাগল কেনা বেচা হয় বলে জানান হাটের ইজারাদার ও ছাগল ব্যবসায়ীরা। হালিশহর থেকে কিনতে আসা এক ক্রেতা বলেন, পূজার আগেই দাম কমের আশায় তিনি ছাগল কিনতে এসেছেন। অন্যবারের তুলনায় এবার ছাগল বেশি আসলেও দাম হাঁকানো হয়েছে বেশি। তবে এই বাজারে সুন্দর ব্যবস্থাপনা থাকায় কোনো ধরনের ভোগান্তি পোহাতে হয়নি ক্রেতাদের।
আমরা নাটোর বড়াইগ্রাম পৌরসভার থেকে পাঁচ গাড়ি মাল নিয়ে এসেছি। আমি এখানে মোটামুটি বেচা বিক্রি ক্রেতাদের জন্য স্বল্প ক্রয় ক্ষমতার মধ্যে বেচা বিক্রি হয়েছে। হয়তোবা কালকে নাগাদ সকল মাছ মালই বিক্রি হবে।
আমরা আইসি নাটোর থেকে, বিটি নাটোর থেকে আইসি, আমরা একশো ছাগল নিয়ে আইসি, বিক্রি করছি প্রায় পঞ্চাশের মতো। হ্যাঁ, আর পঞ্চাশ আছে। বর্তমানে হাটটা খুব ভালো। হ্যাঁ, খুব ভালো লাগলো, কাস্টমার আসে, কাস্টমারও খুব ভদ্র। এখানে হাটে ছাটো আছে খুব। হ্যাঁ, মানে সব সন্তুষ্টি আমরা সবাই।
নওগাঁ ডিস্ট্রিক্টে আছি আমি। চুয়াল্লিশটা ছাগল নিয়েছি। চুয়াল্লিশটা ছাগলের ভিতর বাইশটা পেয়েছি, একুশটা পেয়েছি, আর বাদ বাকিটা আছে।
ছাগলের হাট পরিদর্শনে দেখা যায় ক্রেতা বিক্রেতার দর কষাকষি। দর কষাকষির পাশাপাশি বেচা কেনাও ভালো হচ্ছে। মাগুরা থেকে আসা এক ছাগল ব্যবসায়ী জানান, তিনি এবার কয়েকশো ছাগল নিয়ে এসেছেন, যার অধিকাংশই উনি বিক্রি করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেছেন। পরিবারের সদস্য নিয়েও পাঠা ক্রয় করতে দেখা গেছে অনেককে। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।